ইদের ছুটির পর এই প্রথম তরিতরকারি বাজার করলো। আর রাত্রেবেলা কিষানের বাপি আইসক্রিম এনে খাওয়াইলো। যা গরম পড়ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল সকাল আমি ছান করে চলে আইছি, আর কিষান আমার কোলেও কেবলই ঘুম থেকে উঠলো। আর বিছনাটাও গুছিয়ে নিয়েছি আগে থাকতে আজকে। আর কিষানও ওই যে দাঁড়িয়ে আছে, ওকে খাওয়াবো দুধ। ও তো দুধ খেতে চায় না, তাই পলাই রয়েছে ওই পাশে। ওর দুধ খাওয়াতে অনেক কষ্ট, মানে দুধ দেখলে আজকে কী হয়েছে, সারাদিনই ছেলে খায়নি তেমন একটা, মানে দুধ দেখলেই অক পারতেছে, খাওয়াইতেই পারি নাই। এই সকাল টাইমটাই খাইছে, আর সারাদিন খায় নাই। যে কয়বার খাইছে ও বমি করে দিছে। মানে এই দুপুরবেলা আমার কাপড়ও চেঞ্জ করা লাগছে, পুরো গা ভরে বমি করে দিছে। আর ওর এক একদিন এক এক মত, ঠান্ডা লাগছে তো, মানে কাশি দিচ্ছে, ওই কপটা তো আর ও ফেলতে পারছে না, ও বমি করেই ফেলে দিচ্ছে। আর এদিকে মামনির কাপড়গুলি করে নিচ্ছি, ভাঁজ করে রেখে ভাবছি মামনি রান্না করতেছে, আমি এদিক দিয়ে টুকটাক কাজগুলি সেরে ফেলি, যাতে পরে বসেও থাকা যাবে, কিষানুকে রাখাও যাবে। আর এই যে কিষানুর ওষুধ আর আমার ওষুধ ওর বাবা নিয়ে আসছিল, দুইজনে খেয়ে নিচ্ছে। আমারও একটু কাশ হয়েছে। এদিকে সকালে খাওয়ার জন্য সিমাই রান্না করছে মামুনি, আর মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে পুঁই শাক, আর এই যে চেউ মাছ আছে লম্বা লম্বা, এগুলো একটু ভুনা করবে। আর অনেক দিন পর বাজার করে নিয়ে আসলো, বাপি বাজারে গেছিল, কিষানুরা নিয়ে যেতে চাইছিল, আমি বলছি নেওয়া লাগবে না, কারণ তুমি একা যাচ্ছ, এক হাত দিয়ে পারবা না এত বাজার নিয়ে, দুই এক পদ হয় আনা যায়, সব পদেরই বাজার। এই যে কিষানু খুলতে বসে গেছে আমার সাথে সাথে, সব কিছুই আনছে টুকটাক, কারণ ঈদের আগে আনছিল আর এই যে আজকে আনলো, কারণ শেষ হয়ে গেছিলো সব। তা তরকারি বাজার করতে যে এই যে কয়টা পুঁটি মাছ আনছে, অনেক বড় বড়, সব কয়টা মাছেই ডিম আছে পেটের, মানে এত বড় দুইটা মাছেই খাওয়া হয়ে যাবে। আর তরকারি আনছে যেহেতু ফ্রিজটা অনেক ময়লা হয়েছে, ভাবলাম পরিষ্কার করা হয় না আজকে, বেশি একটা ফাঁকাই, মানে তেমন কিছুই নাই, টুকটাক আম আছে, ফল আছে, এই যা, আর জল টল আছে, বেশি কিছু নাই। ভাবছি আজকেই পরিষ্কার করে ফেলি, তা পরিষ্কার করে ফেললাম। কিষানুকে মামুনি রাখছিল আর আমি পরিষ্কার করে নিছি। আর এটা দুপুরবেলা তিন পিস তিনটা রেখেছিলাম, মানে পুঁটি মাছ রেখেছিলাম সকালে যেটা আনছে, ভাবছি কিষানুকে ভেজে দিই আর কিষানুর বাবাকে। আর এদিকে বেগুন ভর্তা করলাম, মানে বেগুন পুরাই রাখছিল আগেই, এখন একটু মাখাই নিচ্ছি। আর ডালের বড়া ভাজবো দুপুরে ডাল দিয়ে খাওয়ার জন্য। বিকালবেলা সেই ছাদে যাচ্ছে জল দিতে, কিষানুর তো যাওয়া লাগবে, এটা তো জানা কথা। কিষানু আমার সাথেই যাচ্ছে, ও ধরে ধরে উঠতেছে কত সুন্দরভাবে। আর ও মানে খুব সেফভাবে চলে, যাতে পড়ে না যায়, ব্যথা না পায়। আর আকাশটা অনেক সুন্দর আজকে ছাদের। এই যে কিষানু খেলা করছে, অনেকক্ষণ খেলা করার পর পরে জল দিছে, ও জল দিবে এখন, আমারে দিয়া দেখছে পাইপ দিয়ে আজকে জল দিলাম।
আজকে আর মগ আর ই নিই নেই, বালতি নিয়ে নিয়ে আজকে পাইপ দিয়ে জল দিছি। যে কত সুন্দর ভিউটা, তাই না? দেখি চোখটা জুড়িয়ে যায়, মানে মেঘলা মেঘলা, আবার একটু রোদও আছে। আর কিষাণু দেখেন জাংলা বাজছে, ছাদের একটা মানে আমাদের বাড়িওয়ালা থাকে তার জাংলা বাজছে। আর এটা দুপুরবেলা আমি মানে জল দিয়ে আইছি, ও আমার কাপড়টা ভিজে রয়েছে, ওই কাপড়টা নিয়ে ওর মাথায় দিচ্ছে, মানে ও স্নান করবে। আর কিষাণুর বাপি ঘুমায়, ফ্যানটা ছেড়ে দিলাম, এসি ছাড়া ছিল, ভাবছি এসিটা এখন বন্ধ করে দিই, 1 ঘন্টা মতো ছাড়া ছিল। তা এখন গা ধুয়ে চলে আইছি, দুধ জাল করে নিচ্ছে। আর এদিকে কচু শাক আনছিল আজকে সকালবেলা, ভাবছি সিদ্ধ করে নিই, কেটে রাখছে আগেই, কেটে রাখছি, ভাবছি পরে সিদ্ধ করা যাবে। আর এদিকে রাত্রের তরি তরকারি সব ই করে রাখলাম। এটা হলো আগের পুঁটি মাছ ছিল, সেগুলি বাইর করে নিচ্ছি। আর কিষাণুর বাপি রাত্রেবেলা আইসক্রিম এনে খাওয়ালো। ভিডিওটি ভালো লাগলে।